আসসালামু আলাইকুম, সবাইকে Siam Study Point পক্ষ থেকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ত্বরণের একক ও মাত্রা নির্ণয়। তাহলে হচ্ছে ত্বরণ কাকে বলে? ত্বরণ হচ্ছে সময়ের সাথে সাথে কোনো বস্তুর বেগ বৃদ্ধির হারকে ত্বরণ বলে। তাহলে এই যে ত্বরণ, ত্বরণ সমান সমান হচ্ছে ত্বরণের সাথে সম্পর্ক বেগ ভাগ সময়। আমরা হচ্ছে এই ত্বরণের একক ও মাত্রা এখন নির্ণয় করব। তাহলে এখানে বেগ, এই বেগকে যদি আমরা আবার ভাঙি তাহলে হচ্ছে বেগ সমান সমান দূরত্ব ভাগ সময়। তাহলে নিচে হচ্ছে আমাদের আরেকটা সময় আছে, আমরা শুধু বেগের পরিবর্তে লিখছি বেগ সমান সমান দূরত্ব বাই সময়, আর নিচে আছে আরেকটা সময়। এখন আমরা যে কাজটা করব যে এখানে দূরত্ব আছে, এই দূরত্ব বাই সময় যেহেতু দুইটা সময় ভাগ আকারে আছে, তাহলে হচ্ছে আমরা লিখতে পারবো যে হচ্ছে দূরত্ব ভাগ সময় স্কোয়ার, দূরত্ব ভাগ সময় স্কোয়ার। তাহলে এখন আমরা জানি হচ্ছে এই দূরত্বর একক হচ্ছে মিটার, এই দূরত্বর একক হচ্ছে মিটার আর সময়ের একক হচ্ছে সেকেন্ড। দূরত্বের একক হচ্ছে মিটার, সময়ের একক হচ্ছে সেকেন্ড। এখানে সময়ের উপর স্কোয়ার আছে, তাহলে হচ্ছে আমরা এটা স্কোয়ার দিয়ে দিব। তাহলে ত্বরণের একক মিটার পার সেকেন্ড স্কোয়ার। তাহলে এটা যদি আমরা গুণাকারে লিখি তাহলে হচ্ছে আমরা এটা লিখতে পারবো যে মিটার সেকেন্ড, এখানে সেকেন্ড দুইটা আছে, যদি এটা গুণাকারে উপরে নেই তাহলে হচ্ছে এখানে দুইটা ইনভার্স আকারে যাবে, তাহলে হচ্ছে ইনভার্স টু। তাহলে ত্বরণের এই একক হচ্ছে এই মিটার সেকেন্ড ইনভার্স টু। তাহলে এটা হচ্ছে ত্বরণের একক। এখন আমরা ত্বরণের মাত্রা নির্ণয় করব। তাহলে এই এখান থেকে আমরা হচ্ছে মাত্রা নির্ণয় করে নেব যে দূরত্ব ভাগ সময় স্কোয়ার। তাহলে এই ত্বরণ, এই দূরত্বের মাত্রা হচ্ছে এল, তাহলে এই দূরত্বের মাত্রা হচ্ছে এল আর সময়ের মাত্রা হচ্ছে বড় হাতের টি। তাহলে হচ্ছে এই দূরত্বের মাত্রা হচ্ছে এই লেংথ, মানে হচ্ছে এই দূরত্বের লেংথ এর, এর জন্য এটা বড় হাতের এল, আর সময় হচ্ছে সেকেন্ড মানে টাইম, এর জন্য হচ্ছে টি। এখানে স্কোয়ার আছে, তাহলে হচ্ছে এই টি এর উপর হচ্ছে স্কোয়ার। যদি আমরা এটা একসাথে গুণাকারে লিখি তাহলে হচ্ছে হবে এল টি, এখানে টু আছে, এটা যদি গুণাকারে যায় তাহলে হচ্ছে ইনভার্স আকারে হবে, তাহলে ইনভার্স, এখানে টু আছে টু, তাহলে এটা হচ্ছে ত্বরণের একক। তাহলে হচ্ছে আমরা ত্বরণের একক কি পেলাম? ত্বরণের একক হচ্ছে মিটার সেকেন্ড ইনভার্স টু, আর ত্বরণের মাত্রা হচ্ছে এল টি ইনভার্স টু। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।